আর আমি এখন একটা অফিসের এমডি, আমায় কি এসব মানায়?
অভিনয়ের পাশাপাশি নাচেও সমান দক্ষ অভিনেত্রী তানজিন তিশা। সম্প্রতি এক অনুষ্ঠানে জনপ্রিয় সঙ্গীত শিল্পী হাবিব ওয়াহিদ ও তাজিক শিল্পী মেহেরনিগার রুস্তমের গাওয়া ভাইরাল গান মহা জাদু, এই গানের তালে নেচে মঞ্চ মাতালেন তিনি। এই গানটি কোক স্টুডিও বাংলার তৃতীয় সিজনের ষষ্ঠ গান, যেখানে বাংলা ও ফার্সি ভাষার মেলবন্ধন শ্রোতাদের মুগ্ধ করেছে। তানজিন তিশার নাচের ভিডিও ছড়িয়ে পড়তেই নেটিজেনরা প্রশংসায় ভরিয়ে দিয়েছেন মন্তব্যের ঘর। কেউ বলেছেন তিশার নাচেই গানটি পূর্ণতা পেয়েছে, আবার কেউ লিখেছেন ডান্সিং ডিভা খেতাব। মহাজাদু গানের মূল সুর ও কথা করেছেন প্রয়াত বাউল শাহ খোয়াজ মিয়া। গানটি নতুনভাবে সাজিয়েছেন হাবিব ওয়াহিদ, যা এখন দেশের সঙ্গীত প্রেমীদের মনে এক অনন্য স্থান করে নিয়েছে। আর সেই গানের তালে তানজিন তিশার নাচ যেন সত্যি নামের মতোই মহাজাদু। জান্নাতুল ফেরদৌস শতাব্দী, sukhabor.